পরবর্তী যখন অনেকগুলো চ্যালেঞ্জ মোকাবেলা করে যখন আমরা আমাদের একটা গণতান্ত্রিক অভিযাত্রার গুরুত্বপূর্ণ মুহূর্তে আমরা উপস্থিত, এই সময় মোস্তফা মহসিন মন্টুর বিদায়টা, এটা এই ক্ষতি, এই শূন্যতাটা কোনোভাবেই সহজে পূরণ হবার নয়। আমরা তার সংগ্রামী স্মৃতির প্রতি, তার বর্ণাঢ্য যে রাজনৈতিক জীবন, তার প্রতি বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, গণতন্ত্র মঞ্চ সহ এদেশের জনগণের পক্ষ থেকে আমরা আমাদের গভীর শ্রদ্ধা এবং সম্মান জ্ঞাপন করি।
ওই যে স্যার যে আসছে।
আর এরা বলে নতুন স্বাধীনতা। এটা মন্টু ভাই জীবন দিয়া হুলিয়ে নিয়ে ঘুরে বেড়াইছে, হুলিয়ে নিয়ে ঘুরে বেড়াইছে, এনএসএফ এর বিরুদ্ধে যুদ্ধ করছে। আর এরা সব নতুন বলে নিয়ে এসে চব্বিশে বলে নতুন বলে স্বাধীনতা হচ্ছে। স্বাধীনতা তো মার বাড়ি কলের সন্তান নাকি? মন্টু ভাই, খসরু ভাই, সেই প্যাটেল ভাই কোথায় গেছে, কোথায় তারা কোথায়? এখন সব নতুন নতুন সব দুধের বাচ্চারা এসে কয়েকবার স্বাধীনতা আনছে। স্বাধীনতা তো সস্তা আনছে। যারা যুদ্ধ করছে এত বছর মানুষ গেছে, জীবন গেছে। দেখ মন্টু ভাই চলে গেছে, এখন সব খালি পাটে আনে সব গুল দেয়।
দেখি দেখি।
ফোরামের সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোস্তফা মহসিন মন্টু ভাই ইন্তেকাল করেছেন। আমরা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি এবং বাংলাদেশ গঠনে এবং মুক্তিযুদ্ধকে সংগঠিত করার ক্ষেত্রে তার যে অনবদ্য অবদান ছিল সেই অবদানকে স্বীকার করি। একই সাথে স্বাধীনতার পরপরইও দেশ গঠনে, দেশের রাজনীতির অঙ্গনে তিনি অভূতপূর্ব ভূমিকা রেখেছেন। পরবর্তীতে তিনি বিরানব্বই সালে ডক্টর কামাল হোসেন সহ তারা নতুন দল গণফোরাম শুরু করেন এবং দেশের রাজনীতিতে ভূমিকা রাখেন। আমরা তার শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানাই। আমাদের নাগরিক পার্টির পক্ষ থেকে মুখ্য সংগঠক জনাব সার্জিস আলম, ঢাকা মহানগর উত্তরের সংগঠক সর্দার আমিনুল ইসলাম এবং আমি সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব আরিফুল ইসলাম আসছি। আমি সার্জিস আলমকে সংক্ষেপে জাস্ট একটু বলার অনুরোধ করছি।
আমরা আজকে বাংলাদেশের রাজনীতির গুরুত্বপূর্ণ একজন ব্যক্তিকেই শুধু হারিয়েছি ব্যাপারটি এমন নয়, বরং বর্তমানে আমাদের দেশে মুক্তিযুদ্ধের অন্যতম গুরুত্বপূর্ণ যে সংগঠক কয়েকজন আমাদের মাঝে রয়েছেন তাদের মধ্যে অন্যতম একজনকে আমরা হারিয়েছি। মুক্তিযুদ্ধের অন্যতম একটি গুরুত্বপূর্ণ জায়গা ছিল এই রাজধানী ঢাকা। সেই ঢাকা জেলার তিনি কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করেছেন, সামনে থেকে মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছেন, গেরিলা হিসেবে যুদ্ধ করেছেন। আমরা এমন একজন যোদ্ধাকে এবং বাংলাদেশের গুরুত্বপূর্ণ একজন রাজনীতিবিদকে হারিয়ে আমরা আমাদের জায়গা থেকে আসলেই শোকাহত এবং জাতীয় নাগরিক পার্টি পুরো পরিবার, জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে আমরা আমাদের পুরো পার্টি এখানে একটি আমরা আমাদের জায়গা থেকে শোকাহত। আমরা শোক সন্তপ্ত যে পরিবার, সেই পরিবারের কে শক্ত হওয়ার আমাদের জায়গা থেকে আহ্বান থাকবে এবং আমরা আমাদের জায়গা থেকে দোয়া থাকবে আল্লাহ যেন তার এই দুনিয়াবি জীবনের সকল ভুলগুলোকে মাফ করে দিয়ে তাকে জান্নাত, তার জান্নাত নসিব করেন এবং আমরা তার পরিবারকে শক্ত হওয়ার আহ্বান থাকবে, ধৈর্য ধরার আহ্বান থাকবে। পুরো বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন থেকে শুরু করে সাধারণ মানুষ যাদেরকে নিয়ে তারা কাজ করেছিলেন এতদিন ধরে, বছরের পর বছর ধরে, তারা সব সময় তাদের সাথে তাদের পরিবারের সদস্য হয়েই থাকবে।
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।
চব্বিশের প্রেক্ষাপটে কেমন সহচর্য ছিল আপনাদের সাথে?
জি,
চব্বিশের প্রেক্ষাপটে, চব্বিশের সময়
এটা এখন কোশ্চেন ভাই স্বাভাবিক।
এটা প্রাসঙ্গিক না, এটা প্রাসঙ্গিক না ভাই।
Thank you, thank you ভাই, thank you, thank you sir.
Ariful Islam.
Thank you ভাই, thank you.
সার্জিস।